নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আরশি রান্নাঘরে। তীব্র গরমে প্রথম পাতে ভাতের সাথে তিতা দিয়ে খাওয়া শুরু করতে আমরা প্রায় অনেকেই ভালোবাসি। পাঁচ ফোড়ন দিয়ে গিমার এই রেসিপি বানালাম প্রথম পাতে ভাতের সাথে খাওয়ার জন্য। গিমার এই রেসিপিতে পাঁচ ফোড়ন ছাড়াও কিছু সাধারণ মশলা ব্যবহার করেছি, তাই রেসিপি স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কত সহজে এই রেসিপি দুর্দান্ত স্বাদে তৈরি করা যায়। এই রেসিপির জন্য গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি, তাতে কিছুটা তেল দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর কয়েকটা বড়ি ভেজে নিচ্ছি। বড়ি এরকম লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। তিতার সাথে বড়ি দিলে তরকারির স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। এছাড়া গিমা যদি খুব বেশি তিতা হয় তাহলে বড়ি কিন্তু অনেকটাই তিতা টেনে নেয়, সেক্ষেত্রে গিমা আরও ভালো লাগে খেতে। বড়ি ভেজে নেওয়ার পর কড়াতে যে বাড়তি তেল রয়েছে ওই তেলের মধ্যেই বাকি রান্নাটা করে নেব, আর এখানে আমি কোনো তেল দেব না। আমি সবসময় চেষ্টা করি আপনাদের কম তেল মশলা এবং সাধারণ মশলা ব্যবহার করে রান্নাগুলো দেখাতে। একটা শুকনো কাশ্মীরি লঙ্কা ফাটিয়ে ওই তেলে দিয়ে দিলাম। হালকা ভাজা হয়ে গেলে ওতে দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচফোড়ন। পুরো 1 চামচ টেবিল চামচের 1 চামচ পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়ন দিলে তিতার তরকারিগুলো কিন্তু খুব ভালো হয়। পাঁচফোড়ন হালকা ভেজে নিচ্ছি। পাঁচফোড়ন থেকে যখন একটা সুন্দর পাঁচফোড়ন ভাজার গন্ধ বেরিয়ে আসবে তখনই ওর মধ্যে দিয়ে দেব এই রকম টুকরো করে কেটে নেওয়া একটা আলু। মাঝারি সাইজের একটা আলু নিয়েছি, সেই একটা আলু এরকম লম্বা লম্বা সাইজের করে কেটে ওই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। ফোড়নের সাথে আলু কিছুটা ভেজে নিচ্ছি। কিছুটা ভেজে নিলে তাতে কিন্তু রান্নার স্বাদ অনেকটাই ভালো হয়, আলুগুলো খেতে খুব ভালো লাগে। এবং ঢাকনা চাপিয়ে রান্না করে নেব 2 থেকে 3 মিনিট। এইভাবে যদি আলু ফোড়নের সাথে কষানোর সময় ঢাকনা চাপিয়ে রান্না করে নেই তাহলে আলুগুলো খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে এবং তার ফলে গ্যাসও অনেকটাই বেঁচে যাবে। তাই আলু ভেজে নেওয়ার সময় কয়েকবার ঢাকনা চাপিয়ে ভেজে নিচ্ছি। কিছুটা ভেজে নেওয়ার পর ওতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং 1/4 চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নিলে হলুদের কাঁচা গন্ধ চলে যাবে এবং আলুও আরও ভালোভাবে ভাজা হয়ে যাবে। এরকম ঢাকনা চাপিয়ে আরও রান্না করে নেব 1 মিনিট। প্রায় 1 মিনিট পরে সে ঢাকনা খুললাম, আবারও খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আলু ভেজে নেওয়ার পর আলুর মধ্যে দিয়ে দিচ্ছি টেবিল চামচের হাফ টেবিল চামচ সর্ষে বাটা। এই সর্ষের সঙ্গে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েই বেটে নিয়েছিলাম। কাঁচা লঙ্কা স্বাদের জন্য দিয়েছি। আপনারা চাইলে যদি বেশি ঝাল খেতে চান তাহলে কিন্তু কাঁচা লঙ্কার পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। এই সময় আমি খুন্তি দিয়ে দেখালাম আলু প্রায় 50%-এর বেশি সেদ্ধ হয়ে গিয়েছে। সর্ষে দিয়ে আলুর সাথে আবারও ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নেওয়ার ফলে সর্ষের যে কাঁচা গন্ধ রয়েছে সেই কাঁচা গন্ধ চলে যাবে। এইভাবে 30 সেকেন্ড ধরে ভেজে নেওয়ার পর সর্ষে যে বাটিতে রেখেছিলাম সেই বাটি ধোয়া জল দিয়ে দিলাম। বাটি ধোয়া জল ছাড়াও আরও এক বাটি জল যোগ করলাম। হাতা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি।
এবং ঢাকনা চাপিয়ে রান্না করে নেব 3 মিনিট। 3 মিনিট পর এসে ঢাকনা খুললাম। ঝোল অনেকটাই শুকিয়ে গিয়েছে। এরপর খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি এবং খুন্তি দিয়ে দেখাচ্ছি আলু পুরোটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো সম্পূর্ণভাবে মিহি করে ভেঙে দেব না, হাত দিয়ে যতটা হালকাভাবে গুঁড়ো করে দেওয়া যায় গুঁড়ো করে দিয়ে বড়িগুলো দিয়ে দিলাম। তারপর ওতে দিয়ে দিচ্ছি কুটে নেওয়া গিমা শাকগুলো। এখানে এই গিমা শাকের মধ্যে পাতাও যেমন রয়েছে, গিমা শাকের শক্ত শক্ত ডাঁটাগুলোও রয়েছে। ডাঁটা সহ পাতা দিলাম। ডাঁটাগুলো খাওয়ার সময় মুখে যখন চিবিয়ে খাওয়া হয় খেতে কিন্তু অপূর্ব লাগে। দর্শকদের বলছি, গিমা যখন রান্না করবেন তখন ডাঁটা সহ পাতা রান্না করবেন। ডাঁটাগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। কখনো ডাঁটা বাদ দিয়ে শুধু পাতা রান্না করবেন না। এছাড়া গিমা রান্নার সময় কড়াতে যখন গিমা দিয়ে দিবেন তখন কিন্তু গিমাকে আর বেশি নাড়াচাড়া করবেন না। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকনা চাপিয়ে দিতে হবে। গিমা যদি বেশি নাড়া হয় তাহলে কিন্তু গিমা আরও বেশি তিতা লাগে। সেই কারণে ফুটন্ত তরকারিতে গিমা দিয়ে দেওয়ার পর হালকাভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকনা দিয়ে দিবেন। এইভাবে ঢাকনা চাপিয়ে রান্না করে নিতে হবে 3 থেকে 4 মিনিট। 3 থেকে 4 মিনিট পর এসে ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিচ্ছি। ঝোলও শুকিয়ে গিয়েছে, গিমার ডাঁটা সহ গিমা আলু সবই সেদ্ধ হয়ে গিয়েছে এবং মাখা মাখা অবস্থায় নাবিয়ে গরম গরম ভাতের সাথে এইভাবে পরিবেশন করুন। এই রেসিপি ফলো করে আপনারা রান্না করুন, সত্যি বলছি গিমার স্বাদ অপূর্ব লাগবে। এবং এই গিমা তরকারি রান্নার সময় চেষ্টা করবেন বড়ি ব্যবহার করতে। বাড়িতে তৈরি যে বড়িগুলো, বিউলির ডালের বড়ি, সেই বড়িগুলো দিলে কিন্তু গিমার তরকারি খুব ভালো লাগে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম এবং গিমা নাবিয়ে রেখে দিচ্ছি। গরম গরম অবস্থায় গরম গরম ভাতের সাথে খেলে কিন্তু প্রথম পাতে অপূর্ব লাগে। আমার এই রেসিপি বন্ধুরা কেমন লাগলো আপনারা নিজেরা রান্না করুন, তারপরে কমেন্ট বক্সে এসে কমেন্ট করুন। আমার এই রেসিপি ভালো যদি লাগে অবশ্যই একটা লাইক দেবেন এবং আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন নতুন নতুন রেসিপিগুলো পেতে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। Bye bye.